আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার এই নভেম্বরের এগারো তারিখে আমার ওয়াইফের ডেলিভারি ডেট ছিল। তো গতকালকে রাত থেকে ব্যথা হওয়ার পরে ওঠার পরে আমরা নিয়ে আসছি Alif Mim হাসপাতালের ডাক্তার শাকিলা মল্লিক ম্যামের কাছে। ওনার তত্ত্বাবধানে আমরা গত চার তারিখে এই হসপিটালের সাথে আমরা যোগাযোগ এবং এখানেই ওনাদের তত্ত্বাবধানে আছি। আলহামদুলিল্লাহ, আমরা আজকে হাসপাতালে আসার পরে দুপুর একটা ভর্তি হওয়ার পরে ওনার ম্যামের তত্ত্বাবধানে থাকার পরেই ওনাদের নিবিড় পর্যবেক্ষণের কারণে এবং দেখাশোনা ওনাদের নার্স সিস্টার সবাই আমাদের ভালো এবং সুন্দর আচরণ এবং ভালো কেয়ারিংয়ের পরে আমরা নর্মাল ডেলিভারিতে আলহামদুলিল্লাহ আমাদের ছেলে বাবু হয়েছে, আমরা খুশি। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই Alif Mim হসপিটালের সম্মানিত গাইনি বিশেষজ্ঞ সার্জন ডক্টর শাকিলা মল্লিক ম্যামকে এবং কর্তৃপক্ষ পরিচালনা পর্ষদ সহ। আর সর্বশেষ আপনাদেরকে আমরা একটা মেসেজ দিতে চাই, এই আপনারাও উদ্বুদ্ধ হন এবং এই যে ভয় আতঙ্ক নিয়ে আপনারা সিজার করেন এ থেকে বের হয়ে আসে। Alif Mim হাসপাতাল আসলে যথা ওনারা সর্বোচ্চ চেষ্টা করতেছেন যে এই নর্মাল ডেলিভারির উপরে প্রায়োরিটি দেওয়ার জন্য, মানুষকে উদ্বুদ্ধ, উৎসাহ এবং অনুপ্রেরণা দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।